এইবার তৃতীয় বছরে পড়ল বাঁকুড়া শহরের ইসকনের রথযাত্রা। এই রথযাত্রার আয়োজন করে bankura namhatta sangha। দুপুর গড়াতেই শহরের লালবাজারে ভিড় জমতে থাকে। পাণ্ডু বিজয় উৎসব শেষে এদিন বিকেলে রথের দড়িতে টান দিয়ে আনুষ্ঠানিকভাবে এই রথযাত্রার সূচনা করেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী। এছাড়া বাঁকুড়া পুরসভার চেয়ারপারসন অলকা সেন মজুমদার, প্রাক্তন পুরপ্রধান মহাপ্রসাদ সেনগুপ্ত, কাউন্সিলর রেখা দাস রজক, কাউন্সিলর অমৃতা কুণ্ডু সহ অন্যান্য বিশিষ্টজনেরা এদিন এই রথযাত্রার আনুষ্ঠানিক পর্বে অংশ নেন।
এই যে রথের দড়ি টানলেন ইসকনে, কি বলবেন বাঁকুড়াবাসী?
বাঁকুড়াবাসীর জয়, জয় জগন্নাথের জয়, বাংলার জয়। মানুষ আনন্দিত, গর্বিত, আর সারা বাংলা মুখরিত। বাংলার মুখ্যমন্ত্রী নিজে রথযাত্রায় অংশগ্রহণ করেছেন দীঘাতে, সেখান থেকে জয়যাত্রা শুরু। এই মানুষের জয়, বাংলার জয়, মামাটি মানুষের জয়, সাধারণ মানুষের জয়, বাঁকুড়ার জয়।
কবিগুরুর ভাষায় বলবো, উড়িয়ে ধ্বজা অভ্রবেদী রথে, ওই যে তিনি রথের স্বামী, ওই যে বাহির পথে। জগন্নাথের রথে দিয়ে টান অশুভ হতে চল রে শুভ পথে। আজকে এই শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা এই পুণ্য দিনে আজকে সমস্ত মানুষের কাছে, সারা পৃথিবীর মানুষ কাছে, সমস্ত মানব সমাজের কাছে আবেদন জানাবো, সবাই সুখে থাকুন, শান্তিতে থাকুন, সবার কল্যাণে, সবার মঙ্গলার্থে সবাই একাত্ম, সর্বধর্ম সর্ববর্ণ সর্বভাষাভাষী মানুষ আপনারা একাত্ম হন।
প্রভুর কাছে চাইবো আমাদের সমস্ত ওয়ার্ড, সমস্ত আমাদের এলাকাবাসী এবং বাঁকুড়াবাসী যেন আমাদের সুস্থ শরীরে এবং সুখে শান্তিতে বসবাস করতে পারে। সবারই মঙ্গল করুন প্রভু। জয় জগন্নাথ।
ইসকন পরিচালনায় এই রথ বিগত তিন বছর যাবৎ হচ্ছে, কতটা উদ্দীপনা থাকে?
বাঁকুড়া শহরের লালবাজার থেকে এই রথযাত্রা শুরু হয়, রওনা দেয় রাজগ্রামে মাসির বাড়ির উদ্দেশ্যে। সারা শহর পরিক্রমার পর রাজগ্রামে মাসির বাড়িতে পৌঁছবেন জগন্নাথ দেব। সাত দিন জগন্নাথ দেবকে নিবেদন করা হবে ছাপ্পান্ন ভোগ। প্রতিদিন থাকবে নানা অনুষ্ঠানও। মহা সমারোহে গুচিন্ডা উৎসব পালিত হবে। তারপর উল্টো রথে মাসির বাড়ি থেকে ফিরে আসবেন তিনি। নামহট্ট সংঘের পক্ষে এমনটাই জানালেন গৌর সুন্দর দাস।
আন্তর্জাতিক কৃষ্ণ ভাবানামৃত সংঘ তথা ইসকনের পক্ষ থেকে সমস্ত গৌরভক্তবৃন্দকে জানাই কৃষ্ণময় প্রীতি এবং শুভেচ্ছা এবং অভিনন্দন। জগন্নাথ দেব বলভদ্র সুভদ্রা মহারানী আর পনেরো মিনিটের মধ্যেই রথযাত্রা আগমন হবে এবং আমাদের রাজপথ দিয়ে সেই জগন্নাথ দেব যাবেন এবং জগন্নাথ দেবের মাসি বাড়ি করা হয়েছে রাজগ্রাম রাধা দামোদর মন্দিরে, সেখানে এক সপ্তাহ থাকবেন এবং পুনর রথযাত্রা ফিফথ জুলাই উনি আবার লালবাজার শ্রী মন্দিরে চলে আসবেন।
কি চাইবেন প্রভুর কাছে, কি প্রার্থনা থাকবে বাঁকুড়াবাসীর জন্য?
বাঁকুড়াবাসীর জন্য ভগবানের কাছে আজ নতুন নতুন কোনো কিছু চাওয়া পাওয়া নেই, তারা যেন সুন্দরভাবে থাকে এবং প্রত্যেকে যেন কৃষ্ণ ভক্তি সাধন করে।
এদিন বৃষ্টিতে রথযাত্রার স্বাভাবিক ছন্দ ব্যাহত হলেও মানুষের উন্মাদনা ছিল তুঙ্গে। প্রচুর ধর্মপ্রাণ মানুষ এই রথযাত্রায় সামিল হন। এদিন ইস্কনের মায়াপুরে রথযাত্রার আবহ মিলল শহর বাঁকুড়া জুড়ে।
রথ দেখতে এসছেন, কেমন লাগছে, কি বলবেন?
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, আনন্দ লাগছে, ভালো লাগছে খুব। জগন্নাথ দেবের দর্শন পেয়ে খুব ভালো লাগছে।
ইসকনের রথ এখানে তো এই- এই নিয়ে তিন বছর হচ্ছে, আগে তো সেই অন্য জায়গায় যেতে হতো রথ দেখার জন্য, এখন এই কাছেই দেখতে পাচ্ছেন, কেমন লাগছে এটা?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। বাড়ির কাছে ইসকন মন্দির রোজই যাওয়া হয়, ভালো লাগছে দেখতে পেয়ে।
কি চাইবেন প্রভুর কাছে?
প্রভুর কাছে চাইবো সবাই ভালো থাকুক।
আট থেকে আশি সকলে আনন্দে মাতলেন এই ইস্কনের রথযাত্রায়। খোল করতালের সুরের মূর্ছনা ছড়িয়ে পড়ল শহর বাঁকুড়ার আকাশে। Bureau report, Bankura twenty four x seven.